বন্ধুরা দেখছেনই তো, সকাল থেকে যা মুষলধারায় বৃষ্টি পড়ছে। মেয়ে তো স্কুলে গেছে, আবার মেয়েকে আনার টাইমও হয়ে গেছে। আর এত বৃষ্টিতে কীভাবে যে বেরোবো রাস্তায় ভেবে পাচ্ছি না, কিন্তু বেরোতে তো হবেই। মেয়ের মনে হয় গাড়িও এসে গেছে। চলুন এবার মেয়েকে আনা যাক। ওরে বাবা, কি বৃষ্টি, চারিদিকে কত জল জমেছে। আর আমি যেতে যেতে তো পুরো তো ভিজেই যাচ্ছি, মেয়েও মনে হয় পুরো ভিজে যাবে, মোজা জুতো সবই ভিজে যাবে। ওদের একটা অ্যাক্টিভিটি ছিল বলে ওকে পাঠাতে হয়েছে, আর এটা তো কম্পালসারি, ওকে যেতেই হবে। তা না হলে ওকে এত বৃষ্টির মধ্যে পাঠাতামই না। এমা, যেখানে জল কম সেইখান দিয়ে আয়, নাহলে জুতো মোজা সব ভিজে যাবে। জলের ওপর দিয়ে আসবি না, তুই তো আবার জলের ওপর দিয়েই আসিস। দেখছেন বন্ধুরা, ওকে বারণ করলাম, সে জলের ওপর দিয়েই আসছে। মোজা জুতো তো সব তো ভিজে গেল। এমা, পাশ দিয়ে আস্তে আস্তে সাইড দিয়ে আয়। দেখলেন তো বন্ধুরা, শেষমেশ ভিজেই সে বাড়িতে এলো।